আপনি আমার কাছে প্রশ্ন করতে পারেন, ভাই ভিডিও এডিটিং করে কি করা সম্ভব? আর আমি আপনার কাছে প্রশ্ন করব, ভাই ভিডিও এডিটিং করে কি করা সম্ভব নয়। আপনার যদি এডিটিং সম্পর্কে তেমন দক্ষতা থাকে তাহলে আপনি ভিডিও এডিটিং এর মাধ্যমে পুরো পৃথিবীটাকেই উলট পালট করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। যারা মোবাইল দিয়ে প্রফেশনালি ভিডিও এডিটিং শিখতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। বেশ কিছুদিন আগেও ভিডিও এডিট করার জন্য প্রয়োজন ছিল হাই কনফিগারেশনের সব বড় বড় কম্পিউটার, কিন্তু বর্তমান সময়ের স্মার্টফোনগুলোর কনফিগারেশন এত বেশি উন্নত হয়েছে এবং এর অ্যাপ্লিকেশনগুলো এত বেশি পাওয়ারফুল হয়েছে যে আপনি চাইলে জাস্ট একটা মোবাইল ফোনের মাধ্যমে প্রফেশনালি ভিডিও এডিটিং করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং এর বেসিক নিয়মগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে অ্যাডভান্স লেভেল এর video editing tutorial part by part এই চ্যানেলে আপলোড করে দেব, যেমন পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ইত্যাদি। আমরা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং এর জন্য অত্যন্ত জনপ্রিয় এবং পাওয়ারফুল kinemaster অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। অতএব প্রথম পর্বে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটির ডাউনলোড থেকে শুরু করে এই অ্যাপ্লিকেশন এর বেসিক কিছু টুলসের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও এডিটিংয়ের জন্য যে বেসিক ধারণাগুলো দেওয়া প্রয়োজন সেগুলো দেওয়ার চেষ্টা করব। আমি ধরে নেব আপনারা মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের কিছুই জানেন না, সেই চিন্তা ধারণা মাথায় নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করার চেষ্টা করব। সো চলুন kinemaster এর মাধ্যমে ভিডিও এডিটিংয়ের প্রথম পর্বটা শুরু করা যাক।
যারা ভিডিও এডিটিংয়ে নতুন, ভিডিও এডিটিংয়ের বেসিক নিয়মগুলো শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো প্রথমে আমাদেরকে ভিডিও এডিটিং করার জন্য kinemaster অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে। তো আপনি চাইলে গুগল প্লে স্টোর থেকে সরাসরি kinemaster অ্যাপটাকে ইনস্টল করে নিতে পারবেন, কিন্তু আপনি যদি প্রিমিয়াম kinemaster অ্যাপটাকে ইনস্টল করতে চান, মানে কাইনমাস্টারের মধ্যে কাইনমাস্টারের কোনো লোগো থাকবে না, সেরকম kinemaster অ্যাপটাকে ইনস্টল করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের মধ্যে প্রেস করে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে প্রিমিয়াম kinemaster অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তারপরে kinemaster অ্যাপটাকে ইনস্টল করার পরে ওপেন করে দিবেন। ওপেন করার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন রয়েছে, এই সেটিংস আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ডিভাইস পারফরমেন্স ইনফরমেশন এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন অ্যানালাইজ ডিভাইস পারফরমেন্স, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আবার দেখতে পারবেন। তো এখান থেকে আবার অ্যানালাইজ ডিভাইস পারফরমেন্সের মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনটা একটু লোড নিবে, মানে kinemaster অ্যাপ এর মধ্যে যে কনফিগারেশন আপনার ফোন অনুযায়ী গ্রহণ করতে পারে সেই অনুযায়ী একটা লোড নিবে। তো লোড নেওয়া কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনের মধ্যে কিন্তু অ্যানালাইজ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যে ভিডিওটাকে এডিটিং করব সেই ভিডিওটাকে আমাদেরকে অ্যাড করে নিতে হবে। তার জন্য আমাদেরকে ক্রিয়েট নিউ এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রেশিও রয়েছে, আপনি কোন প্ল্যাটফর্মের জন্য ভিডিও এডিটিং করবেন। আপনি চাইলে ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম যে কোনো প্ল্যাটফর্মের জন্য ভিডিও এডিট করেন না কেন সেই রেশিওটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু ইউটিউবের জন্য ভিডিও এডিট করব তাই এখান থেকে ইউটিউবের রেশিওটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন kinemaster এর মাধ্যমে ভিডিও এডিটিংয়ের ইন্টারফেসটা কিন্তু ওপেন হয়েছে। তো আমরা ভিডিও অ্যাড করার জন্য এই মিডিয়া অপশনের মধ্যে ক্লিক করে দেব।
তারপরে আপনি এখান থেকে আপনার ফোনের সব ভিডিও দেখতে পারবেন, মানে ফোনের গ্যালারিটা এখানে শো হবে। তো আপনি যেই ভিডিওটাকে এডিটিং করতে চান সেই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এই ভিডিওটাকে সিলেক্ট করে দিলাম। তো এখানে যদি এই ভিডিওর সঙ্গে আমি আরও একাধিক ভিডিও অ্যাড করতে চাই তাহলে আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। এই যে উপরের দিকে কর্নারে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরে আবার আপনি আপনার ফোনের গ্যালারির মধ্যে চলে যাবেন। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো ভিডিওকে কিন্তু ভিডিওর প্রথমে অথবা শেষে আপনি অ্যাড করে দিতে পারবেন। তো আমি এখানে আর কোনো ভিডিও অ্যাড করছি না, তাই এখান থেকে ক্রসের মধ্যে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা যে ভিডিওটাকে এডিটিং করতে চাচ্ছি সেই ভিডিওটা কিন্তু আমাদের ভিডিও এডিটিং টাইমলাইনে অ্যাড হয়ে গেছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিডিও লেয়ার। এই লেয়ারটাকে আপনি চাইলে দুই আঙুল ধরে ছোট বড় করে নিতে পারবেন, অথবা ভিডিওর প্রথম অংশে অথবা শেষ অংশ থেকে যে কোনো অংশকে আপনি কেটে বাদ দিয়ে দিতে পারবেন। এমনকি ভিডিওর মাঝ অংশ থেকে ভিডিও কেটে বাদ দিয়ে দিতে পারবেন, মানে কাটছাট করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। তো আমি দুই আঙুল ধরে যেভাবে ফটো ছোট বড় করে বা জুম ইন জুম আউট করে সেভাবে কিন্তু আমরা এই লেয়ারটাকে ছোট করে নিলাম। তো এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেফটি লাইন। তো এই বরাবর আপনি ভিডিওর যতটুকু অংশ রাখবেন ততটুকু অংশ কিন্তু আপনি কেটে বাদ দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইমও শো করছে। তো ধরেন আমি এই ভিডিওর প্রথম 15 সেকেন্ড কেটে বাদ দিয়ে দিতে চাচ্ছি, তো আমি 15 সেকেন্ড বরাবর এই সেফটি লাইনটাকে রাখবো। সেফটি লাইনটাকে রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রিম স্প্লিট, এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দেব। তারপরে এখান থেকে ট্রিম লেফট, তো দেখতে পাচ্ছেন ট্রিম লেফটের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু এই ভিডিওর বাম সাইডের 15 সেকেন্ড কিন্তু ডিলিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেছে। তো আমরা যদি এভাবে ভিডিওর শেষ অংশ থেকে কিছু অংশ ডিলিট করতে চাই তার জন্য আমাদেরকে ট্রিম রাইট এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওর শেষ অংশটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আমরা যদি এখন ভিডিওর মাঝ অংশ থেকে কোনো অংশ কেটে মানে অর্ধেক করে নিতে চাই তার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে এই সেফটি লাইনটাকে মাঝ বরাবর রাখতে হবে। তারপরে এখান থেকে স্প্লিট অপশনের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্প্লিট অপশনের মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু আপনার ভিডিওটা মাঝ বরাবর কাট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু মাঝ বরাবর কাট হয়ে গেছে। তো আমরা যদি এখন দেখতে চাই তো ভিডিওর লেয়ারটাকে একটু ছোট করে নেই। তো দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার কিন্তু এখানে আলাদা আলাদা হয়ে গেছে, ঠিক আছে, মানে দুইটা লেয়ার আলাদা আলাদা কাট হয়ে গেছে। তো আমরা চাইলে কিন্তু যে কোনো লেয়ারকে ট্রিম স্প্লিট অপশন ছাড়াই ছোট বড় করে নিতে পারবো। তার জন্য আমরা যে লেয়ারটাকে ছোট বড় করে নেব বা কাট করব সেই লেয়ারের মধ্যে ক্লিক করে দেব। তারপর এখানে দেখতে পাচ্ছেন চারটা ডট রয়েছে, হলুদ একটা কালারের মধ্যে চারটা ডট রয়েছে। তো এই ডটের মধ্যে ক্লিক করে ধরে আপনি যেদিকে ড্রাগ করবেন ওইদিকে কিন্তু লেয়ারটা বেড়ে যাবে অথবা কেটে যাবে, ঠিক আছে। তো আপনি এভাবে কিন্তু এই রাইট সাইডে ক্লিক করে কিন্তু যে কোনো লেয়ারকে এভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এখন আরেকটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আমরা যদি কোনো একটা লেয়ারকে কাট করে ফেলি ভুলবশত, সেটাকে ব্যাক করব কিভাবে, মানে আন্ডো করব কিভাবে। তো আন্ডো করার জন্য কোনো লেয়ারকে আপনি যে কাজটা করবেন এখান থেকে এই যে আন্ডো অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তো আন্ডো অপশনের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনি যেই কাজটা ভুল করে ফেলেছেন সেটাকে কিন্তু আন্ডো করতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আন্ডো হয়ে গেছে। তো আমি যদি আবার সামনের দিকে চলে যেতে চাই তাহলে আমাদেরকে মানে রিডু করতে চাই তাহলে আমাদেরকে এই যে এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি সামনের দিকে চলে যেতে পারবো, ঠিক আছে। আশা করি ভিডিও এডিটিংয়ের যে কাটছাটের ব্যাপারটা সেটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনি চাইলে কিন্তু যে কোনো ভিডিওকে খুব সহজেই স্লো মোশন বা ফাস্ট মোশন করতে পারবেন। তো আপনি যে ভিডিওটাকে স্লো মোশন বা ফাস্ট মোশন করবেন সেই ভিডিওটাকে প্রথমে আপনি অ্যাড করে নেবেন। তো ভিডিওটা অ্যাড করে নেওয়ার পর আপনি চাইলে পুরো ভিডিও জুড়েই কিন্তু স্লো মোশন বা ফাস্ট মোশন অ্যাপ্লাই করতে পারেন বা করতে পারেন। আর আপনি চাইলে ভিডিওর যে কোনো স্পেসিফিক পার্টকে আলাদা করে কেটে সেটার মধ্যে আপনি স্লো মোশন বা ফাস্ট মোশন অ্যাড করতে পারেন। তো স্লো মোশন অ্যাড করার জন্য আমি যে কাজটা করব, ভিডিওর একটা পার্টকে কেটে নেব, ঠিক আছে। তো আমি এই সেফটি লাইন বরাবর এতটুকু রেখে দিলাম, তারপরে এখান থেকে ট্রিম স্প্লিটের মধ্যে ক্লিক করে দেব, তারপরে এখান থেকে স্প্লিটের মধ্যে ক্লিক করে দেব। তো এতটুকু পর্যন্ত কেটে গেছে। তো আমি যতটুকু পর্যন্ত স্লো মোশন করব ততটুকু পর্যন্ত রেখে আবার এখান থেকে স্প্লিটের মধ্যে ক্লিক করে দেব। তো আমি আবার এখান থেকে এই স্প্লিটের মধ্যে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার যেই লেয়ারটার মধ্যে আমি স্লো মোশন অ্যাড করতে চাচ্ছি সেই লেয়ারটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো আমি যদি স্লো মোশন এখন অ্যাড করতে চাই তার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে এই স্পিড অপশনের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আপনি যদি এখান থেকে ডান সাইডে স্ক্রোলিং করেন তাহলে কিন্তু আপনার ভিডিওর স্পিডটা অনেক কমে যাবে, মানে অনেক বেশি স্লো মোশন হয়ে যাবে। তো আমি এখান থেকে 0.5 রেখে দিলাম। তো আমি যদি এখন ভিডিওটাকে প্লে করি তাহলে দেখতে পারবো আমার ভিডিওটা কিন্তু অনেক বেশি পরিমাণে স্লো হয়ে গেছে, মানে স্লো মোশন হয়ে গেছে। তো আমি ভিডিওটাকে পুরোপুরি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু অনেক বেশি পরিমাণে স্লো হয়ে গেছে। তো আমরা যদি ভিডিওটাকে এখন ফাস্ট করতে চাই তার জন্য আবার লেয়ারের মধ্যে ক্লিক করে স্পিডের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমরা যদি এখন বাম সাইডে স্ক্রোলিং করি তাহলে কিন্তু এই যে এখান থেকে 1.5 দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অনেক বেশি ফাস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যদি এখন ভিডিওটাকে প্লে করি তাহলে আপনারা দেখতে পারবেন ভিডিওটা কিন্তু অনেক বেশি পরিমাণে ফাস্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে ভিডিওর মধ্যে স্লো মোশন বা ফাস্ট মোশন অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমরা দেখব কিভাবে যে কোনো ভিডিওর মধ্যে টেক্সট বা লেখা অ্যাড করতে হয়। আমরা অনেক সময় দেখতে পারি যে যে কোনো ভিডিওর উপরে টেক্সট বা লেখা আছে, তো এগুলো কিভাবে অ্যাড করতে হয় সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনি যে ভিডিওর মধ্যে টেক্সট বা লেখা অ্যাড করতে চাচ্ছেন সেই ভিডিওটা প্রথমে kinemaster অ্যাপের মধ্যে ইম্পোর্ট করে নেবেন। তো ইম্পোর্ট করার পরে আপনি ভিডিওর যেই পার্টের মধ্যে টেক্সট অ্যাড করবেন সেই পার্টটাকে এই সেফটি লাইন বরাবর রাখবেন, তারপরে এখান থেকে লেয়ারের মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এই লেয়ারের মধ্যে ক্লিক করে দিলাম, তারপরে এখান থেকে টেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। তো আপনি এখান থেকে যা কিছু লেখার তাই কিন্তু এখান থেকে লিখে দিতে পারবেন। তো আমি এখান থেকে আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখে দিলাম। তো আপনি যে কোনো কিছু লিখতে পারেন। তো লিখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন টেক্সটটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনি চাইলে এখন এই টেক্সটটাকে ধরে যে কোনো জায়গায় কিন্তু বসিয়ে দিতে পারবেন, মানে আপনি এভাবে ধরে যে কোনো জায়গায় বসিয়ে দিতে পারবেন। তারপরে এখান থেকে এই তীর চিহ্নর মতো দুই সাইডে তীর চিহ্নর মতো দেখতে পাচ্ছেন, এটাকে এভাবে ধরে ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে। ছোট বড় করে আপনি যে কোনো জায়গায় সুন্দরভাবে আপনার পজিশন মতো আপনি ভিডিওর যেই কর্নারে বসাতে চান সেই কর্নারে বসিয়ে দিতে পারবেন। তারপরে এখান থেকে আপনি এই ফন্টের মধ্যে ক্লিক করে দেখতে পাচ্ছেন ফন্ট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি যে কোনো ধরনের ফন্ট কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো এখানে অনেক ধরনের ফন্ট রয়েছে, ভিন্ন ভিন্ন ফন্ট। তো আপনি চাইলে এই ভিন্ন ভিন্ন স্টাইলের ফন্ট কিন্তু এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। তো এখান থেকে আপনি ফন্ট অ্যাড করার পরে এই টিক মার্কের মধ্যে ক্লিক করে দিবেন। তো টিক মার্কের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এই ফন্টটা কিন্তু আপনার ভিডিওর মধ্যে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে এই যে অ্যানিমেশন অ্যাড করতে পারবেন ফন্টের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন ইন অ্যানিমেশন, এখানে ক্লিক করে আপনি এখান থেকে বিভিন্ন ধরনের অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন টাইপের অনেক প্রকার অ্যানিমেশন রয়েছে, আপনি চাইলে যে কোনো অ্যানিমেশন এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে স্লাইড রাইট এটা সিলেক্ট করে দিলাম। তারপরে আপনি চাইলে এখান থেকে সময় বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো আপনি চাইলে সময় কমিয়ে দিতে পারবেন বা বাড়িয়ে দিতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী ভিডিওর মধ্যে যেটা মানায় সেটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আউট অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। তো এখানেও কিন্তু বিভিন্ন ধরনের অ্যানিমেশন রয়েছে, ঠিক আছে, মানে ভিন্ন ভিন্ন স্টাইলের অ্যানিমেশন রয়েছে। এই অ্যানিমেশনগুলো আপনি চাইলে অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা অ্যানিমেশন অ্যাড করে দিব। তো আমি এই অ্যানিমেশনটাকে অ্যাড করে দিলাম। তারপরে আমি চাইলে এখান থেকে কিন্তু সময়টা বাড়িয়ে কমিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো আপনি আপনার ভিডিও অনুযায়ী সময়টাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও কয়েকটা অপশন রয়েছে, এখানে রয়েছে কালার। তো কালারের মধ্যে ক্লিক করে আপনি আপনার টেক্সটের কালারটা কিন্তু চেঞ্জ করে দিতে পারবেন, মানে যে কোনো কালার কিন্তু এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা কালার অ্যাড করে দিলাম, রেড কালার অ্যাড করে দিলাম। তারপরে এখান থেকে আপনি চাইলে কালারের পরিমাণটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো আমি এখান থেকে ফুল 100% করে টিক মার্কের মধ্যে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু আমাদের ভিডিওর মধ্যে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে চাইলে কিন্তু আপনি কালার অ্যাড করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অপাসিটি রয়েছে, আপনি চাইলে এই অপাসিটির মধ্যে ক্লিক করে অপাসিটির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো অপাসিটি আপনি যদি কমিয়ে দেন তাহলে কিন্তু টেক্সট এর অপাসিটিটা অনেক পরিমাণে কমে যাবে, ঠিক আছে। তো আপনি যতটুকু রাখতে চান ততটুকু কিন্তু রাখতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে 100% রেখে দিলাম। তো আপনি চাইলে এভাবেই খুব সহজে ভিডিওর মধ্যে টেক্সট অ্যাড করে এডিটিং করতে পারবেন। এখন আমরা দেখব কিভাবে যে কোনো ভিডিওর উপরে ফটো বা ভিডিও অ্যাড করতে হয়। তার জন্য আমরা একটা ভিডিও অ্যাড করে নেব। ভিডিও অ্যাড করে নেওয়ার পরে ভিডিওর একটা পার্ট সিলেক্ট করে দেব। তারপরে এখান থেকে লেয়ারের মধ্যে ক্লিক করে দেব। তারপরে মিডিয়া অপশনের মধ্যে ক্লিক করে দেব। তো আমাদের ফোনের গ্যালারিটা শো হবে। তারপরে আপনি যে কোনো ধরনের ফটো বা ভিডিও কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। তো আমি একটা ফটো অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে এই ফটোটা অ্যাড করে দিলাম, মানে আমার একটা ভিডিওর থাম্বনেল ছিল, তো এটাকে আপনাদেরকে অ্যাড করে ডেমো হিসেবে দেখাচ্ছি। তো এই ফটোটাকে ধরেন আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে আপনি চাইলে কিন্তু এই যে এখানে ধরে এই ফটোটাকে ছোট বড় করে নিতে পারবেন এবং যে কোনো জায়গায় কিন্তু বসিয়ে দিতে পারবেন। তো আপনি চাইলে এটাকে পুরো ভিডিও জুড়েই বসিয়ে দিতে পারবেন। তো আমি এটাকে পুরো ভিডিও জুড়ে বসাবো না, আমি ভিডিওর যে কোনো একটা সাইডে সুন্দরভাবে বসিয়ে দেবো। তো আপনারাও আপনাদের ভিডিওর সাইডে পজিশন অনুযায়ী বসিয়ে দেবেন। তারপরে আপনি চাইলে এখান থেকে অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন রয়েছে, আপনি চাইলে এই অ্যানিমেশনগুলো এখানে আপনার পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারবেন। তো বিভিন্ন স্টাইলের এখানে অ্যানিমেশন রয়েছে। তো অ্যানিমেশন অ্যাড করে তারপরে আপনি এখান থেকে সময়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। কতটুকু সময় জুড়ে অ্যানিমেশনটা আপনার ভিডিওর মধ্যে থাকবে সেটা আপনি দিয়ে দিতে পারবেন। তো আমি 1 দিয়ে দিলাম। তারপরে এখান থেকে ব্যাক করবেন। আবার চাইলে আপনি আউট অ্যানিমেশন দিয়ে দিতে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের আউট অ্যানিমেশন রয়েছে, এই অ্যানিমেশনও দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটা অ্যানিমেশন অ্যাড করে দেবো। তো আবার চাইলে এখান থেকেও কিন্তু আপনি অ্যানিমেশন এর টাইম বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এই ফটোটা আপনার ভিডিওর কতটুকু পর্যন্ত থাকবে সেটা আপনি এই 4 ডট অপশনের মধ্যে ক্লিক করে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, মানে নির্দিষ্ট করে দিয়ে দিতে পারবেন। এখন যদি আপনি এই ফটোর লেয়ারটাকে ডিলিট করতে চান তো এই লেয়ারটাকে সিলেক্ট করে এই ডিলিট অপশনের মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু এই ফটোর লেয়ারটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এভাবে আপনারা চাইলে যে কোনো ভিডিওর উপরে ফটো বা ভিডিও অ্যাড করতে পারবেন। তো আমি এই ভিডিওটাকে আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি আসলে ভিডিওটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওর উপরে ফটোটা কিন্তু খুব ভালোভাবে অ্যানিমেট করে আসছে। এখন আমরা শিখব কিভাবে ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা সাউন্ড ইফেক্টস অ্যাড করতে হয়। তো আপনি যেই ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা সাউন্ড ইফেক্টস অ্যাড করবেন সেই ভিডিওটাকে প্রথমে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এই অডিও অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে লেফট সাইডে স্ক্রোলিং করে নিচের দিকে গেলে একটা অপশন পেয়ে যাবেন ফোল্ডার্স, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনি আপনার ফোনের মধ্যে থাকা সব ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা সাউন্ড ইফেক্টস আপনি কিন্তু এখানে দেখতে পারবেন। তো আপনি প্রথমে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করবেন সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে একটা ক্লিক করে দিলাম। তো আমি যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড করবো সেটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লাস একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু আমাদের মেইন ভিডিও লেয়ারের নিচে অ্যাড হয়ে গেছে। তো একই প্রসেসে আপনি যদি সাউন্ড ইফেক্ট অ্যাড করতে চান তাহলে আপনাদেরকে সাউন্ড ইফেক্টসের মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি সাউন্ড ইফেক্টস অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে আমার ফোনের মধ্যে যতগুলো সাউন্ড ইফেক্টস ডাউনলোড করা আছে ততগুলো সাউন্ড ইফেক্টসের মধ্যে থেকে আমি যে কোনোটাকে অ্যাড করে দিতে পারবো। তো আমি এটাকে অ্যাড করে দেওয়ার জন্য এখানে প্লাসের মধ্যে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই সাউন্ড ইফেক্টটা কিন্তু আমাদের ভিডিও লেয়ারের নিচে অ্যাড হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের মতো। তো এখন যদি এই মিউজিকের সাউন্ডের পরিমাণটা বাড়াতে কমাতে চাই তাহলে আমাদেরকে মিউজিকের মধ্যে ক্লিক করে এই মিক্সারের মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপরে এখান থেকে কিন্তু এই অপশনের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন সাউন্ডের পরিমাণ কিন্তু বাড়াতে কমাতে পারবো আমরা। তো আমি এখান থেকে 20 করে দিলাম। তো সেম প্রসেসে আপনারা চাইলে এই সাউন্ড ইফেক্টের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো আমি এটার পরিমাণটা 50 করে দিলাম। তো এখন যদি আমরা চাই এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখানে অ্যাড করেছি এই মিউজিকের শেষ অংশের কিছু একটা বাদ করে দেব, মানে শেষ অংশে অনেকটা বেশি ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়ে গেছে, তো সেইটুকু আমরা বাদ করে দেব। তো এইটুকু পর্যন্ত রাখবো, তো বেশি অংশটুকু বাদ করে দেব। তার জন্য লেয়ারের মধ্যে ক্লিক করব, তারপরে নিচের দিকে স্ক্রলিং করলে একটা অপশন পেয়ে যাব ট্রিম স্প্লিট, এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমরা রাইট সাইডের অংশটা ডিলিট করব, তাই এখান থেকে ট্রিম রাইটের মধ্যে ক্লিক করে দেব। তো আমি ট্রিম রাইটের মধ্যে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন রাইট সাইডের অংশটা কিন্তু ডিলিট হয়ে গেছে। আমি যদি ব্যাক করতে চাই তাহলে এই ব্যাকের মধ্যে ক্লিক করলে আবার ব্যাক করবে। তো দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে কাট শাটও করতে পারবো। তো আমি যদি এখন চাই মেইন ভিডিওর মিউজিকটাকে অফ করে দেবো বা সাউন্ডটাকে অফ করে দেবো, তার জন্য মেইন ভিডিওর মধ্যে ক্লিক করে মিক্সারের মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অডিওর অপশন কিন্তু চলে এসেছে। তো আপনি চাইলে কিন্তু অডিও বা সাউন্ডের পরিমাণটা একবারে কমিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে 0 করে দিলাম। তো আমি 0 রাখলাম না, 100ই করে দিলাম। তো আপনারা চাইলে এভাবেই কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা সাউন্ড ইফেক্টস অ্যাড করতে পারবেন। এখন আমরা দেখব কিভাবে ভিডিওর মধ্যে কালার অ্যাপ্লাই করতে হয় বা ভিডিওর কালার এডিটিং করতে হয়। তো ভিডিওর কালার এডিটিং করার জন্য ভিডিও লেয়ারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দুইটা অপশন রয়েছে, ফিল্টার এবং অ্যাডজাস্টমেন্ট। তো আমি ফিল্টারের কাজটা প্রথমে দেখাচ্ছি। তো ফিল্টারের মধ্যে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে অসংখ্য ফিল্টার আমরা দেখতে পারবো, যে ফিল্টারগুলো আমরা সরাসরি ফ্রিতে আমাদের ভিডিওর মধ্যে কিন্তু ইউজ করতে পারবো, ঠিক আছে। এখানে অনেক ধরনের ফিল্টার রয়েছে, অনেক ক্যাটাগরির ফিল্টার রয়েছে। তো আমি প্রথম থেকে জাস্ট এই ওয়ার্মের মধ্যে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কোড ওয়াইজ বিভিন্ন ধরনের ফিল্টার কিন্তু রয়েছে। এখানে রয়েছে W03, W04, W05, W06, মানে যে কোনো ধরনের ফিল্টার আপনি ইউজ করতে পারবেন। তো আমি এই ফিল্টারটা ইউজ করলাম। তারপরে এখান থেকে আমি চাইলে কিন্তু এই ফিল্টারের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফিল্টারের পরিমাণটা কিন্তু আপনি চাইলে এভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো আমি ফিল্টারের পরিমাণটা 80 করে দেবো, 80। তো আপনি আপনার ভিডিও ওয়াইজ যে কোনো ধরনের ফিল্টার ইউজ করে সেটার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দেখতে পারবেন কোন ফিল্টারটা আপনার ভিডিওর জন্য ভালো লাগে। তো আমি ভিডিওটাকে একটু প্লে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ফিল্টার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। মানে ভিডিওর লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে ফিল্টার ইউজ করতে পারবেন। আর আপনারা যদি চান তো ভিডিওর মধ্যে ক্লিক করে অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে ভিডিওটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমি নিচের দিকে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টমেন্ট। তো এখানে ক্লিক করে আপনি চাইলে এখান থেকে ব্রাইটনেসের পরিমাণটা বাড়িয়ে নিতে পারবেন ভিডিও ওয়াইজ। তারপরে এখানে রয়েছে কন্ট্রাস্ট, তো কন্ট্রাস্টের পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তাছাড়াও এখানে আরও অনেকগুলো টুলস রয়েছে, এগুলো ইউজ করে আপনি আপনার ভিডিওর মধ্যে কিন্তু কালারের একটা বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারেন বা ডিফারেন্ট টাইপের একটা লুক দিতে পারেন। এখন আমরা দেখব কিভাবে ভিডিওর মধ্যে ট্রানজিশন অ্যাড করতে হয়। তো ভিডিও কাট করার পরে এরকম অপশনগুলো আপনারা দেখতে পারবেন, এই মাইনাস অপশনগুলো, এই অপশনের মধ্যে ক্লিক করে কিন্তু আমরা ট্রানজিশন অ্যাড করতে পারবো। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ট্রানজিশন এর ইফেক্ট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। তো এটা হচ্ছে একটা ট্রানজিশন। আপনি চাইলে এই ধরনের বিভিন্ন ধরনের ট্রানজিশন কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ট্রানজিশন এখানে রয়েছে, আপনি চাইলে যে কোনো ট্রানজিশন এখান থেকে ইউজ করতে পারবেন। তো এই ট্রানজিশনগুলো আমি আপনাদেরকে ইউজ করে দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনারা চাইলে আপনাদের ভিডিও ওয়াইজ যে কোনো ধরনের ট্রানজিশন আপনার পছন্দ মাফিক আপনি ইউজ করতে পারবেন। তো নিচের দিকে গেলে এখানে আরও অনেক বিভিন্ন প্রকার ট্রানজিশন রয়েছে, এগুলো আপনি ইউজ করতে পারবেন। তো এই ট্রানজিশনটা আমি ইউজ করে দিলাম, তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো নিচের দিকে গেলে আরও ট্রানজিশন রয়েছে। তো এখানে রয়েছে বেশ কয়েকটা ক্যাটাগরির ট্রানজিশন। তো এটাকে আমি ইউজ করি।
ব্লক ইন, তো এটা ভালো লাগছে না, তো আমরা এখন অন্য একটা ট্রানজিশন ইউজ করব। তো এখানে রয়েছে আরেকটা ডাবল স্প্লিট, তো এটা আপনি ইউজ করতে পারেন, অথবা নিচের দিকে আরেকটা রয়েছে, তো এটার মধ্যে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো ট্রানজিশন। তো এখানে আপনারা ক্লিক করে যে কোনো ট্রানজিশন কিন্তু আপনি পছন্দ ওয়াইজ ইউজ করতে পারেন। এখানে অনেকগুলো মানে ক্যাটাগরি ওয়াইজ বেশ কয়েকটা ট্রানজিশন রয়েছে, এগুলো সব হচ্ছে ফ্রি, আপনি আপনার ভিডিওর মধ্যে যে কোনো টাইম যে কোনোভাবে ইউজ করতে পারেন। তো আমি এটার মধ্যে এই ট্রানজিশনটা ইউজ করলাম। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু সময়ের পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে টাইমের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আমি 1 করে দিলাম। তো আপনি যতটুকু পর্যন্ত ট্রানজিশন দিতে চান, যতটুকু সময় পর্যন্ত, সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আগের মতোই করে দেবো, মানে 1.5 করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপনি চাইলে কমিয়ে দিতে পারবেন টাইম, অথবা বাড়িয়ে দিতে পারবেন। তো আমি 1.5 রেখে দিলাম। তো আমি এখন এই যেই দুইটা বাকি অপশন রয়েছে, মানে ট্রানজিশন দেওয়ার অপশন রয়েছে, সেগুলোর মধ্যে ট্রানজিশন ইউজ করছি। তো আপনারা চাইলে এভাবে কিন্তু প্রত্যেকটা অপশনের মধ্যে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন টাইপের ট্রানজিশন ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো আমি তিনটা অপশনের মধ্যে ভিন্ন ভিন্ন তিনটা ট্রানজিশন অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন তিনটা ট্রানজিশন কিন্তু আমি অ্যাড করে দিলাম। তো আমি যদি এখন ভিডিওটাকে প্লে করি তাহলে দেখতে পারবো ট্রানজিশন কিন্তু আমাদের ভিডিওর মধ্যে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের 1 নাম্বার ট্রানজিশন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 নাম্বার ট্রানজিশন। তো এখন যে ট্রানজিশনটা আসবে সেটা হচ্ছে 2 নাম্বার ট্রানজিশন। এই যে এটা হচ্ছে আমাদের 2 নাম্বার ট্রানজিশন। তো আরেকটা লাস্টলি আরেকটা ট্রানজিশন রয়েছে, সেটাও আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের 3 নাম্বার ট্রানজিশন। তো এভাবে কিন্তু আপনারা ভিডিওর মধ্যে খুব সহজে ট্রানজিশন অ্যাড করতে পারবেন। ভিডিও এডিটিং করা কমপ্লিট হয়ে গেলে ভিডিও কিভাবে সেভ করতে হয় সেই প্রসেসটা এখন আপনাদেরকে দেখাবো। তো ভিডিও সেভ করার জন্য এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তো এই অপশনটার মধ্যে ক্লিক করে দিলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো প্রথমে আপনি যে কাজটা করবেন, এখান থেকে রেজুলেশন সিলেক্ট করে দিবেন, 720p অথবা 1080p অথবা 4014p, আপনি এখান থেকে যে কোনো ধরনের রেজুলেশন সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ফ্রেম রেট দিয়ে দিবেন। ফ্রেম রেট সবসময় 30 রাখার চেষ্টা করবেন। আর ভিডিওর কোয়ালিটি যদি একটু ভালো চান তাহলে এখান থেকে বিট রেটের পরিমাণটা হাই করে দিবেন। তো আমি হাই করে দিলাম। তারপরে এখান থেকে সেভ অ্যাজ ভিডিওর মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু ভিডিওটা আপনাদের ফোনের গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে।
অতএব মোবাইল দিয়ে ভিডিও এডিটিং নিয়ে এই ছিল আজকের প্রথম পর্ব। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখন পর্যন্ত আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও প্রতিনিয়তই আপলোড হচ্ছে।